হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে অন্যরকমভাবে গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করে দেখাবো। গরুর মাংসগুলো ছোট ছোট করে পিস করে নিয়েছি এবং ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা এবং বিরিয়ানি মশলা। এক চামচ মতো দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া। যদিও বিরিয়ানি মশলাতে সব কিছু দেওয়া থাকে, তারপরে একটু ঝাল বাড়ানোর জন্য সামান্য একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু গরুর মাংসের পিসগুলো বড় বড় রাখতে পারেন, তবে আমি আজকে এভাবেই রান্না করব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, একটুখানি দিয়ে দিলাম লেবুর রস। আপনারা চাইলে লেবুর রসের পরিবর্তে টক দইও ব্যবহার করতে পারেন, তবে টক দই হাতের কাছে ছিল না, তাই লেবুর রস দিয়ে দিলাম। আলাদা ঘ্রাণ আনার জন্য কয়েকটা জয়ত্রী পাপড়ি দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি মোটা মোটা করে কেটে নেওয়া পেঁয়াজ কুচি। এখন সবগুলো ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। আর এখানে কিন্তু আমি সরিষা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। এখন মশলা ধোয়া পানি দিয়ে দিচ্ছি। ফ্লেভার আনার জন্য কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচের মাথা কিন্তু কোনো কাটা যাবে না, একদম আস্তা কাঁচামরিচ দিতে হবে। তবে ঢাকনা খুলে কিন্তু একটু পরপরে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে, এতে করে মাংসগুলো সমানভাবে সেদ্ধ হবে। মাংসগুলো খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নেওয়া পোলাও চালগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি রাইস কুকারের পটের সাড়ে তিন পট চাল নিয়েছি আর সাত পট মতো গরম পানি দিয়েছি আর এক পট মতো লিকুইড গরুর দুধ দিয়েছি। আর চালটা কিন্তু প্রথমে একটু ভেজে নিতে হবে মাংসের সাথে কিছুক্ষণ, এতে করে সব কিছু ভালোভাবে মিক্স হবে। এখন সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
এখন ঢেকে রেখে বিরিয়ানিটা রান্না করে নেব, তবে একটু পরপরে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে চালটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। বিরিয়ানিটা হওয়ার পরে কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর বিরিয়ানিটা কিন্তু অনেক ঝরঝরা হয়েছে। তো আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।